হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিয়ে আসলো ছাদের থেকে কবুতর দুটো, ওখান থেকে পরিষ্কার করে নিয়ে আসছে। দেখুন ছাদে আমার কবুতর আছে। এখন এগুলি হালকা করে ছেঁকা দিয়ে নিচ্ছি চুলোয়। আমার বর আমাকে যথেষ্ট হেল্প করে। দেখুন এখনই নিয়েও আসলো, পরিষ্কার করেও নিয়ে আসলো, আবার এখন সে ছেঁকাও দেওয়ার চেষ্টা করছে। যদিও চুলায় হালকা আগুন, বেশি না। পুরুষ মানুষ যতই করুক না কেন তাও একটু হলেও আনিজি লাগে। দেখুন তো আমি ওর থেকে নিয়ে নিলাম, আমি নিজেই করতেছি এখন। কবুতরের পাখনা আমার কাছে ভালো লাগে, লাল লাল। এই যে। আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা অবশ্য হয়তো খেয়াল করেন ছাদে আমার কবুতর আছে। কবুতর আমার কাছে ভালো লাগে, ছোটবেলা থেকে কবুতর পছন্দ করতাম, এখন পছন্দটা রয়ে গেছে। তাই আমার পছন্দের জন্যই আমার হাজবেন্ড কবুতর নিয়ে এলো। যদিও আমি কবুতরের দেখাশোনা খুব একটা করি না, কিন্তু তা সে নিয়ে এসেছে, সেই দেখাশোনা করে, কারণ ছাদে খুব একটা যাওয়া হয় না। ভালো করে উল্টে পাল্টে ছাকা দিয়ে নিচ্ছি। আমার মা বলেন যে কবুতর হাঁস মুরগি যাই হোক না কেন একটু আগুনে ছাকা দিয়ে না নিলে নাকি হারাম। এটা সত্যি কি জানি না, নাকি কুসংস্কার সেটা আমি জানি না। তো আমি সাদা এবার পাগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। থার্টি ফার্স্ট নাইটের প্রোগ্রাম করছি, আপনারা কে কী করছেন তা কমেন্ট করে জানাবেন। পাগুলি কি লাল, মনে হচ্ছে যে আমার হাতে লাল রং লাগিয়েছি। দেখুন কি অবস্থা। আচ্ছা আপনারা বলুন তো কবুতরের পা কেন লাল? সবগুলি কবুতরের অবশ্য পাগুলি লাল হয় না, কিছু কিছু কবুতরের আবার লাল হয়। আমি গায়ে যে কালো লেগে আছে ওগুলো পরিষ্কার করে নিচ্ছি সুন্দর করে। মায়া লাগতেছে আমাদের পালন করা কবুতর। এবার কাটতে বসে গেলাম বটি নিয়ে। দেখুন কিভাবে কাটছি। আপনারা ভিডিও না টেনে দেখতে থাকুন আমি কোন প্রসেসে কবুতরগুলি কাটছি,
কারণ এক একজন এক এক প্রসেসে হাঁস মুরগি বা কবুতর ইত্যাদি কেটে থাকে। আমি আমার নিয়মে কাটছি, আপনারা ভিডিও না টেনে তা দেখতে থাকুন। বছরের শেষ দিন কে কি করছেন তা কমেন্ট করে জানাবেন। কারণ আমি মনে করি ঠিকমতো বা ঠিক প্রসেসে যদি কাটতে না পারা যায় এসব জিনিস, তাহলে কাটাও সুন্দর হয় না, আর রান্না করলেও দেখতে ভালো লাগে না। কোনো সাইজ বড় হয়, কোনো সাইজ ছোটো হয়, কারো বা মন খারাপ হয়, ইত্যাদি ইত্যাদি। আজ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দাফন সম্পন্ন হয়েছে, জানাজা সম্পন্ন, দাফন সম্পন্ন হয়েছে, ডল হয়েছে।
সেখানে অনেক মানুষের
উনি গতকাল মারা গিয়েছেন, আর আজ উনিকে চিরনিদ্রায় শায়িত করা হলো জিয়া উদ্যানে। উনি আমাদের ফেনীর মেয়ে ছিল। দেশবাসীর জন্য উনিকে জান্নাতবাসী করুন, ওনার আত্মার মাগফিরাত কামনা করি।
আল্লাহ দোয়া প্রার্থী।
সে সাথে আমার বাবা মায়ের জন্য আপনারা দোয়া করবেন, কারণ আমার বাবা মাও নেই এই পৃথিবীতে। ছোট অবস্থায় উনিদেরকে হারিয়েছি। আমার আব্বা মার জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে উনিরা জান্নাতবাসী হন। কথা বলতে বলতে আমার কবুতর একটি কাটা শেষ, অন্যটিও এভাবে করে কেটে নিব একই প্রসেসে। দেখুন শেষ পর্যায়ে কেটে ফেলেছি একটা, বাকিটাও এভাবে করে কেটে নিব। আমার হাতের অবস্থা দেখুন কেমন লাল হয়ে গেছে, রক্তে ভরা। কবুতরের বাচ্চা বা মুরগির বাচ্চা এগুলো খেলে শরীরে যাদের রক্ত নেই তাদের রক্ত সরবরাহ ক্ষমতা বৃদ্ধি পায়। একই প্রসেসে বাকি কবুতরও কেটে নিলাম। সবাই বলছে happy new year, happy new year. মেয়েদের আবার হ্যাপি নিউ ইয়ার হয়, বিশেষ করে যাদের বিয়ে হয়ে যায়, বিয়ের পরের অবস্থা আর কি। ওদের সারা বছর যেমন হ্যাপি নিউ ইয়ারও সেই একই রকম। এ রান্না করো, বাড়ো, ধো, এই কাপড় কসলাও, কাটো, আবার রান্না করো, আবার ধো, এভাবে করেই ওদের বারো মাস কেটে যায়। সেটা চাকরিজীবী হোক আবার চাকরিজীবী না হোক, একই অবস্থা। এরপর আবার বাচ্চা কাচ্চা থাকলে ওদের সামলাও। আজকে বছরের শেষ দিন আর শুরুর দিন একই আমাদের, যারা আমরা বাসায় কাজ করে মানে গৃহিণী আর কি বা চাকরিজীবী, একই ধরনেরই কাজ। চাকরি করে আসতে হলেও সেই কাজগুলো বাসায় করতে হবে, সেটা যত বড় লোক হোক না কেন, কিংবা কোনো কারণে ইমার্জেন্সি বা কোনো অ্যাক্সিডেন্ট হলে বা কোনো কিছু কারণে অনেক সময় কাজের মহিলারা আসলে এসব কাজ নিজের নিজের কাজ করতেই হয়। দেখুন, আর নিজের কাজ নিজে করতে অবশ্য খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু ধৈর্যেরও একটা ব্যাপার আছে। সব সময় তো আর রান্না করতে ইচ্ছে করে না।
টাটকিনি মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে হলুদ লবণ মাখিয়ে এখন হালকা তেলে ভেজে নিচ্ছি। তারপর উল্টে পাল্টে হালকা করে ভেজে নিব, বেশি কড়া করে ভাজি করব না। আবার ইচ্ছে হলে আপনারা কড়া করে ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম কেটে, ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। একটু হালকা ব্রাউন কালার হয়ে আসার পরে হলুদ মরিচ দিয়ে দিলাম, জিরা গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে মশলা যখন পুরোপুরি আসছে তখন সামান্য পানি দিয়ে দিচ্ছি। এগুলো মশলা কষিয়ে নিচ্ছি। তারপর মাছগুলো ঢেলে দিয়ে আবার ওই যে মাছগুলো যে ভেজে নিয়েছিলাম ওখানে একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। মাছগুলো আবারও উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দিয়ে তারপর আমি ধনিয়া পাতা ও কাঁচামরিচও ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। ঢেকে দিলাম কয়েক মিনিটের জন্য। তারপর লবণটা চেক করে দেখলাম পারফেক্টভাবে হয়ে গেছে আমার মাছ ভুনা। এবার
এভাবে গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে কিন্তু দারুণ লাগে, বাসায় ট্রাই করবেন।
বসে গেলাম আমি গরম গরম ভাত দিয়ে। এর মধ্যে আমি কবুতরের মাংসটাও রান্না করেছিলাম, সেটা অবশ্য ভিডিওর পিছনে ছিল, তবে কাটাটা আমি ভিডিও করেছিলাম আর রান্নার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত।
বছরের শেষ দিন আপনারা কে কি রান্না করেছেন কমেন্ট করে জানাবেন।
আমি এর পাশে লাউও রান্না করেছিলাম, কবুতরের মাংস আর লাউ দিয়ে আমি
ভালো লাগলে লাইক দিন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা
সবাই ভালো থাকুন,
আজকের পরিবেশনটা শেষ
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে
সুস্থ থাকুন, ঠান্ডা
করব। পাশে থাকুন।
ঠান্ডা
থাকুন, নিজেদের খেয়াল
করেছি কিন্তু খেতে ভালো
আজ এ
রাখুন,
লাগছে না বা ইচ্ছা করছে না।
পর্যন্তই। খেতে খেতে আমি বিদায় নিচ্ছি।
বয়স্ক ব্যক্তিরা যদি থেকে থাকে, বাচ্চা থেকে থাকলে সবার প্রতি খেয়াল রাখুন।
আল্লাহ হাফেজ।